সপ্তাশিতম ঐতিহ্যবাহী চেকেন্দা ভান্ডারী মেলার উদ্ভাবন আজ শুক্রবার। সাজসজ্জায় মুখরিত ক্রান্তি এলাকা। উত্তরবঙ্গের jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে সপ্তাশিতম ঐতিহ্যবাহী চেকেন্দা ভান্ডারী মেলা। আজ শুক্রবার বিকেলে এই ঐতিহ্যবাহী মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। প্রতি বছরের মতোই এবছরও এই মেলাকে ঘিরে উৎসবের আবহাওয়া ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়। সকাল থেকেই মেলার মাঠে চলছে সাজসজ্জার শেষ মুহূর্তের প্রস্তুতি। দোকানদাররা সাজিয়ে তুলছেন নিজেদের পসরা, আর চারপাশে বাজছে ঢাক ও মাইকের সুর। এই চেকেন্দা ভান্ডারী মেলা চলবে দশই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত। প্রতি বছরে হাজার হাজার মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে এই চেকেন্দা ভান্ডারী মেলা। নিরাপত্তার দিকেও নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। গোটা মেলা প্রাঙ্গণ জুড়ে লাগানো হয়েছে সিসি ক্যামেরা, মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। মেলার মূল আকর্ষণ হিসেবে থাকছে নাগরদোলা, সার্কাস, মরণকুয়া, চকরচল, রেলগাড়ি সহ ছোট বড় সবার জন্য নানা বিনোদনের আয়োজন। এছাড়াও বসেছে খেলনা, পোশাক, মিষ্টি, হস্তশিল্প, স্থানীয় খাবারের দোকানপাট। স্থানীয় বাসিন্দাদের মুখে এখন একটাই কথা, এই ভান্ডারী মেলায় আমাদের বছরের সেরা আনন্দ। এই মেলাকে ঘিরেই শুরু হয় আমাদের উৎসবের সময়। সব মিলিয়ে বলা যায় ক্রান্তি এলাকায় আজকের দিনটা একেবারেই উৎসবের দিন। আলো, গান আর আনন্দে ভরে উঠবে রাতের আকাশ, কারণ শুরু হতে চলেছে সপ্তাশিতম ঐতিহ্যবাহী চেকেন্দা ভান্ডারী মেলা। আপনারা দেখতেছেন Mh news India.
আজকে মেলা উদ্বোধন হবে, আজকে শুক্রবার,
আজকে কি বার? আজকে থেকে মেলা উদ্বোধন।
আজকের থেকে মেলা উদ্বোধন হবে, আঠারো তারিখ পর্যন্ত আমাদের মেলা থাকবে।
আচ্ছা, মেলায় আকর্ষণীয় হিসেবে কি থাকছে? যেমন যে নাগরদোলাগুলো আসছে।
মেলায় আকর্ষণীয় হিসাবে আমাদের যে বিভিন্ন রকম শো পার্টি আছে, যেমন নাগরদোলা আছে, সার্কাস আছে, মদকা কুয়া আছে, তারপর ওই যে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা আছে, এগুলোই হচ্ছে আমাদের মানে আকর্ষণীয় বলতে গেলে। আর এমনি দোকানপাট তো বিভিন্ন রকম দোকানপাট আছে, খাওয়ার দোকান আছে, হোটেল আছে, চাউমিন আছে, চাটের দোকান আছে, তারপর মণিহারি দোকান প্রচুর পরিমাণে আছে এবং সেটা বিভিন্ন কোয়ালিটির এখানে ম্যাটেরিয়ালস থাকে, যেগুলো আমাদের এখানে সহজে পাওয়া যায় না, যেটা কলকাতা, দিল্লি ফিল্লি এইসব কোয়ালিটির এখানে থাকে, পাওয়া যায় এখানে।
এটা তো হচ্ছে ক্রান্তি ব্লকের ঐতিহ্যবাহী মেলা, এই চেকেন্দা ভান্ডারী মেলা। তো এখানে তো অনেক ভিড়ভাট্টা হয়, নিরাপত্তার হিসেবে কি থাকছে এখানে?
এখানে চেকেন্দা মানে এটা সাতাশ সাতাশিতম মেলা, তার মানে সাতাশি বছর আগে থেকে শুরু হয়েছে এই মেলাটা। তো এখন দিনের পর দিন যেভাবে পরিবর্তন হচ্ছে সেভাবে মেলার ঐতিহ্য আরও বেড়ে যাচ্ছে। আর তারপরে এখানে না বিভিন্ন পরিবর্তনের ফলে এখানে যা নিরাপত্তা প্রচুর পরিমাণে, যে পরিমাণে আগে লোকজন আসতো এখন হাজার হাজার লোক, লাখের উপর দিয়ে লোক আসে এবং রাতভর মেলা থাকে। ফলে এখানে নিরাপত্তার জন্য আমরা প্রশাসনিক দিক থেকে আমাদের প্রশাসনিক হেল্প দেওয়া হয় এবং প্রশাসন পুরোপুরি এখানে জড়িত আছে। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের আধিকারিক বা ডিস্ট্রিক্ট থেকে আমাদের পুলিশ এখানে দেওয়া হয় প্রোটেকশনের জন্য। এখানে সিভিক থাকে, পুলিশ থাকে এবং ট্রাফিকের যারা আছে তারাও থাকে। এখানে প্রচুর পরিমাণে যানবাহন, টোটো, অটো, অনেক রকম যানবাহনের আছে, ফলে সেগুলো কন্ট্রোল করার জন্যও আমাদের ট্রাফিকেরও ব্যবস্থা করা আছে। আর প্রশাসনিক দিক থেকে এই পুলিশের ব্যবস্থা আছে এবং দিনের বেলা সিভিকরা আছে। আমাদের যে পুজো মণ্ডপে যে যানজট আছে সেগুলোকে পরিচালনা করার জন্য তারা থাকে।
সিসি ক্যামেরার ব্যবস্থা, সিসি ক্যামেরার ব্যবস্থা।
হ্যাঁ, সিসি ক্যামেরার গোটা মাঠেই আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, মন্দিরেও আছে। এগুলো আমাদের যে কয়েকদিন মেলা থাকবে ততদিন এগুলোও থাকবে।
আপনার নাম?
আমার নাম রাতিয়া ওরাও, আমি হচ্ছে এই মেলা কমিটির পুরনো সদস্য, মানে আমি বারোয়ারি কমিটি থেকেই এই মেলায় সদস্য আছি।
এইটা এলাকাটা কোন এলাকা?
এটা হচ্ছে অ্যাকচুয়াল বলা হয় ক্রান্তি, ক্রান্তীয় মৌজা, কিন্তু এটাকে এখন ভান্ডারি পাড়াই বলা হয়, যেহেতু এই বাবা ভান্ডারির নামে এটা এখন এই পাড়ার নাম হয়ে গেছে ভান্ডারি পাড়া। আর ক্রান্তি অঞ্চলের মধ্যে এটা পড়ে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।